গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে বিশ্বকর্মা পূজা, সবাইকে বিশ্বকর্মা পূজার অনেক শুভেচ্ছা জানাই। এদিকে দেখো ছেলে আর ছেলের বাবা মিলে বাইক আর সাইকেলটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, তো সাইকেল বাইক দুটোকেই পুজো করব। এদিকে আমি সমস্ত কাজ সেরে যে স্নান করে পুজো দিয়ে নিলাম। আর আমি যে আমার বিশ্বকর্মা ঠাকুরটাকে নামিয়ে নিয়ে এভাবে পুজো করলাম। তো এখন এই যে গাড়িটাকেও পুজো করে নিলাম, গাড়ি সাইকেল দুটোই পুজো করে নিলাম। নিয়ে এখন আমি এই যে চলে আসলাম আমার বান্ধবীদের পাড়ায়। এখানে দেখো পাখিগুলো কি সুন্দর স্নান করছে। তো কেন এসেছি তোমাদেরকে বলছি, তার আগে দেখো এই যে এখানে ভোগ রান্না হচ্ছে। আর এখানে আমরা এই যে সমস্ত সবজি টবজি সব কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। ওই দিদি যেহেতু ব্রাহ্মণ, তো ওর জন্য দিদি মানে রান্না করছে, ভোগের রান্নাটা দিদি করছে, আর বাকি এদিকে আমরা রান্নাটা করবো আর কি। আমরা আমি আজকে এখানে বান্ধ আমার বান্ধবী মনিকাদের এখানেই এসেছি। তো এখানে যে মাকে বরণ করার জন্য আমরা রেডি হচ্ছি। তো কেন এসেছি তোমাদেরকে বলছি। আমাদের এখানে বন্ধুরা একজন স্বপ্ন দেখেছিল আর কি বিপদনাশিনী পুজো করার জন্য। তো এখানে সবাই করছে আর কি, মানে এক ছেলের মাদেরকে পুজোটা করতে হবে। তো এখানে সবাই মানে করছে আর কি, এক ছেলের মা বলে না, দুই সন্তানের মাও করছে, মেয়ের মাও করছে। এই যে আমার বান্ধবী মনিকা ও মাকে বরণ করে নিয়েছে। আর এদিকে পুজো আরম্ভ হয়ে গেছে, এই যে এখন যজ্ঞ হচ্ছে। তো আমাদের এটা আমরা আড়াই দিন নিরামিষ খেয়ে মাগন করেছি। মাগন মানে আর কি ভিক্ষা করে করেছি, এটা ঘর থেকে আমরা কিছুই দিতে পারবো না, যা করবো সব মাগন করে করে তারপরে আর কি করার। তো এখন এই যে দেখো সমস্ত পুজো কমপ্লিট হয়ে আমরা প্রসাদকে এখন মাকে নিয়ে ভাসানে চলে আসলাম। তো আমাদের এই যে নাচানাচি কমপ্লিট হলো, হওয়ার পরে এখন আমরা এই যে মাকে ভাসান দেব। তো এই যে তার আগে একটু মাকে আরেকবার একটু ধূপকাঠি প্রদীপ দেখিয়ে দিচ্ছি, যেন মা সবার মঙ্গল করে। আর এখানে দেখো আমরা এই যে সমস্ত আমরা তেরো জন মিলে পুজোটা করেছি আর কি। তো সবাই মিলে যে মাকে এখন ঘুরিয়ে নিচ্ছি, সাত পাক ঘুরিয়ে নেব, তারপর আমাদের ছেলেদের হাতে দেব, ছেলেরা নিয়ে গিয়ে জলে মাকে ভাসা মানে ভাসান দেবে। তো চলো, আর ভিডিওটা আমরা আমি এখন এখানেই রাখবো। কেমন হয়েছে বলো, আর আমার এই পুজোটা কেমন লাগলো তোমাদের সেটাও বলো। আর তোমাদের তোমরা যদি আসাম থেকে কেউ যদি দেখে থাকো, তোমরা কারা কারা করেছো আমাকে বলো। তো এই যে আমার ছেলে, আমার বান্ধবীর দুই ছেলে, দুই বান্ধবীর দুই ছেলে, এই যে সবাই মিলে এখন এই যে ভাসান দিচ্ছে, ওরাই করবে। আরও সবার বাচ্চা আছে, যেহেতু ছোটো ওরা আসেনি, তো আমাদেরগুলো একটু বড় দেখেই এসছে। তো চলো ভিডিও এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের কোনো ভিডিওতে।